প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কাশেম চাচার সাথে সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে কথা বললাম। একটা হচ্ছে আমাদের সেনাপ্রধান যে কথাটি বলেছেন সেটা কি ঠিক আছে কিনা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন, শহীদ মুগ্ধের ব্যাপারে কথা বলেছি এবং আরও অন্যান্য বিষয়ে তার সাথে কথা বলেছি, যেভাবে গ্রেফতার চলছে, হত্যাকাণ্ড চলছে, সব কিছু চাচার সাথে শেয়ার করেছি। চাচা কি কি উত্তর দিয়েছে একটু আপনাদেরকে বলি। শহীদ মুগ্ধ সম্পর্কে যখন চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা শহীদ মুগ্ধের কবরস্থান কোথায় আছে, দেশের অনেক মানুষ তো সেখানে কবর জিয়ারত করতে চায়, তাছাড়া নানান রকম কথা বাজারে ছড়াচ্ছে, এগুলো ঠিক কিনা? চাচা তখন বলল যে বাবারে, কবর যদি পাওয়া না যায় তোমরা একটা প্রতীকী কবর বাড়ির সামনে করে সেখানে মোনাজাত করো, দোয়া করো, গায়েবী জানাজা হয় না, কাজে কবরস্থানও এরকম হতে পারে, তোমরা একটা প্রতীকী কবরস্থান তৈরি করো প্রত্যেকের বাড়ির সামনে, যারা তার মাজার জিয়ারত করতে চাও, কবর জিয়ারত করতে চাও, তার জন্য দোয়া করতে চাও, অবশ্যই করবে, সেটা তো কোনো অসুবিধা নেই। এই কথা নিয়ে বারবার প্রশ্ন তোলাটা ঠিক না। একটা লোক শহীদ হইল কি হইল না সেটা নিয়ে তোমরা সন্দেহ করছো। আমি বললাম চাচা ঠিক আছে, আবার কোনো কোনো নিন্দুক যে বলে মুগ্ধকে নাকি সুইজারল্যান্ডে দেখা গেছে বা ফ্রান্সে দেখা গেছে বা কোথাও দেখা গেছে। চাচা বললো যে ভাই দেখা গেলে তো ঠিক আছে, একটা ছেলে বেঁচে আছে, এটা তো একটা বিশাল ঘটনা, তোমরা সেটাকে স্বাভাবিকভাবে নিচ্ছ না কেন? আমি বললাম চাচা নিলাম, তবুও একটা কথা, যে আন্দোলনের টার্নিং পয়েন্ট শহীদ মুগ্ধ, এটা সবাই দেখেছে, ভিডিওতে দেখেছে, এবং এখন নাকি তার কবরস্থান কোথায় সেটা কেউ খুঁজে পাচ্ছে না। চাচা বলল কবর কবর কইরো না, নিজে বেঁচে থাকতে পারো কিনা সেটা চিন্তা করো, নিজে শহীদ হয়ে যাও কিনা সেটা চিন্তা করো। আমি বললাম চাচার সাথে এগুলো নিয়ে আর কথা বলবো না। চাচাকে তখন বললাম চাচা ওই যে আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি তো বলেছেন 5 তারিখে, 5ই আগস্টে, ঐতিহাসিক দিন, স্বাধীনতার পরেই তিনি বলেছেন আমার উপর দায়িত্ব ছেড়ে দিন, আমি দায়িত্ব নিলাম। এখন এটা কি তার দায়িত্ব পালন হচ্ছে? চাচা বলল যে কি যে বলো, ঠিকই আছে, উনি যেটা বলেছেন দায়িত্ব নিলাম, উনি দায়িত্ব নিয়ে ক্যান্টনমেন্টে থাকবেন এবং সারা দেশে সেনাবাহিনী ছড়িয়ে দিয়েছেন। এখন তোমরা যদি আইন না মানো, তোমরা যদি আইন নিজের হাতে তুলে নাও, তোমরা যদি মব জাস্টিস করো, তোমরা যদি জ্বালাও পোড়াও করো, তোমরা যদি কলেজ ইউনিভার্সিটি ভাঙচুর করো, তাহলে উনি কি করবে? উনি কি তোমাদের সাথে যুদ্ধ করবে? উনি যুদ্ধ করলে তো 5ই আগস্ট 4ই আগস্ট যুদ্ধ করতে পারতেন, উনি তো করেননি। উনি জনতার বিপক্ষে দাঁড়াবেন না, জনতা যেটা চায় ভাঙচুর করবে, অগ্নিসংযোগ করবে, পিটিয়ে মেরে ফেলবে, সেটা করতে পারবে, সেটা জনগণের অধিকার আছে। আমি বললাম চাচা তোমার সাথে কথা বলে তো আর পারলাম না, এটা একটা কথা হইল? দেশের একটা শান্তি শৃঙ্খলার প্রয়োজন আছে না? এই যে বলা হচ্ছে কারা যেন কোন কোন সমালোচকরা যেন বলছে এই গত মাসে কত কি পরিমাণ মারা গেছে, কি পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে, কি পরিমাণ জ্বালাও পোড়া হয়েছে, মেয়েরা কিভাবে নির্যাতিত হয়েছে, 2 মাসে 552টি ধর্ষণের ঘটনা, ও মা গো মা, আচ্ছা ঠিক আছে, মানে এই যে অবস্থা বিরাজ করছে, এটার কি একটা সমাধান হবে না? চাচা বলল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা ধারাবাহিক ব্যাপার, অতীতে কী ছিল সেটা দরকার নয়, ভবিষ্যতে ধারাবাহিকভাবে আমরা উন্নতি করতে চেষ্টা করব এবং আমরা সেটা করছি।
চিন্তা করেন, চাচার কথাবার্তা আজকাল একদম ভালো লাগে না। আমরা নাকি আইন শৃঙ্খলার অবনতিতে উন্নতি করছি, উন্নতি আমাদের হচ্ছে। আচ্ছা ঠিক আছে, মানলাম। আচ্ছা চাচা আরেকটা কথা বলি, এই যে এটা কিনা বলে ইসকন, ইসকন এই নামও শুনি নেই, ইসকনের কি নেতা তাকে নাকি গ্রেফতার করছে, এখন আরও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ভারতের সাথে নাকি একটা কি সম্পর্ক আমাদের বিভেদ তৈরি হয়ে গেছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো? চাচা বলল যে ইসকন ফিসকন বাদ দাও, গ্রেফতার করুক যাই করুক, এটা হচ্ছে দেশে আলুর দাম আর নাকি চালের দামের চেয়ে বেশি, তোমাদের মনে আছে? আমি বললাম আছে, আলুর দাম তো এখন ৭৫ টাকা কেজি বলে, চালের দামের চেয়ে বেশি। চালের দাম, আলুর দাম, মরিচের দাম, ডিমের দাম, পেঁয়াজের দাম, তেলের দাম, নুনের দাম, কোথায় কি আছে, এগুলো নিয়ে যাতে মানুষ টু শব্দটি না করে, গ্রেফতার টেফতারে ব্যবহার হইতেই থাকবে। আমি বললাম যে চাচা আবার ওই যে একজন আইনজীবী মারা গেল, আইনজীবীকে মেরে ফেললো, এটা কি ঠিক হইলো? চাচা বলল যে এটা তো ঠিক না, আইনজীবী কীভাবে মারা গেছে, কেন মারা গেছে, সেটা তথ্য বেরোবে, তথ্য বের হলে সঠিক তথ্য অবশ্যই জনগণের জানার অধিকার আছে। যদি ইসকন খুন করে থাকে তাহলে অবশ্যই নিন্দা জানাতে হবে যে এইভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে আসবে না। চাচাকে তখন আমি বললাম, চাচা তুমি একটা কথা বলছিলে না একটু আগে যে দেশের জনগণ যা করবে, মব জাস্টিস করবে, এটা করবে, সেনাবাহিনী কিছু বলবে না? চাচা বললো যে সব ক্ষেত্রে যে সেনাবাহিনী ভূমিকা রাখবে না তা তো না, এই ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। আইনজীবীকে কারা হত্যা করলো এটা তীব্র নিন্দা জানাই। আচ্ছা ঠিক আছে চাচা, তোমার কথা বুঝলাম, কিন্তু আরেকটা কথার জবাব তুমি দিতে হবে। সেটা হচ্ছে আমাদের দেশে যে এই যে এখন রাজনীতি হচ্ছে, bnp, আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নাই, jamaat e islami আছে, তারা যে আন্দোলন করছে, এখন কি আন্দোলনের দিকে আর আছে? দেশের মানুষের কথা কি কেউ ভাবছে? কারণ bnp কি দ্রব্যমূল্য, খাদ্যমূল্য এগুলোর ব্যাপারে কোনো কথা বলছে? আমাদের ঐতিহাসিক জামাতে আমিরে জামাত তিনি কি কোনো কথা বলছেন? মানুষ কষ্টে আছে না দুঃখ আছে? চাচা বলল যে দূর বেটা, এগুলো বাদ দে, রাজনীতিতে এগুলা নাই, রাজনীতিতে যার যে স্বার্থ সেটা সবাই আদায় করে নেবে। bnp ও সেভাবে কথা বলবে, তারা কীভাবে পাওয়ারও যেতে পারে, জামাতও সেভাবে কথা বলবে, তারা কীভাবে জামাত ক্ষমতায় যেতে পারে। প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ, জনগণ জাহান্নামে যাক, এইটা কোনো অসুবিধা নাই। তাতেই নিজের দল ঠিক রাখতে হবে, নিজের কর্মীদেরকে ঠিক রাখতে হবে, এটাই হলো রাজনীতির মূল উদ্দেশ্য। চাচাকে বললাম ওই যে আমাদের কি নাকি দেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে, এই সম্পর্কে তুমি কি বলো, সংবিধান নাকি সংস্কার হচ্ছে? চাচা বলল যে সংবিধান সংস্কার তো হবে, সংবিধান তো কেউ মানে না, সংবিধান কেউ মানছে না, যদিও তাদের ৯ দফা আন্দোলনে সেটা ছিল না, কিন্তু এই সংবিধান থাকতে পারবে না, এই দেশের নামও থাকতে পারবে না। আমি বললাম তো বাংলাদেশের নাম কি হবে? বলো বাংলা থাকতে পারবে না, কোনো বাংলা থাকতে পারবে না, ইংরেজি অথবা ফার্সি, উর্দু এগুলো হবে। আফগানিস্তান, pakisthan শুনতে কি ভালো লাগে, কি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ কোনো নাম হলো? আর এটা উনি কি ওই শেখ মুজিব রাখছিল না বাংলাদেশ নাম? শেখ মুজিবের নাম কি বঙ্গবন্ধু বলে বলে ওইটা থাকতেই পারবে না, কোনো ফ্যাসিবাদের কোনো অস্তিত্ব থাকতে পারবে না। তারা যতগুলো নামকরণ করেছে সব ধুলায় মিশিয়ে দিতে হবে।
আমি বললাম, চাচা সেটা তো ঠিক আছে। চাচাকে বললাম, তোমার শেষ কথা কি? আমার কোনো কথারই তো তুমি গুরুত্ব দিলে না, তোমার শেষ কথা কি? চাচা বলল এখন একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আওয়ামী লীগ, bnp, জামাত এগুলো এখন বাদ দাও, বাইরে এখন দেশের অস্তিত্ব রক্ষা করার জন্য সকল মানুষকে নাকি একসাথে আন্দোলন করতে হবে। এই যে ফ্যাসিবাদ নাকি শুরু হয়েছে 5ই আগস্ট থেকে, এই ফ্যাসিস্ট সরকারের সরানোর জন্য দলমত নির্বিশেষে সকল মানুষের নাকি ঐক্যবদ্ধতা প্রয়োজন, এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। চাচারে বললাম, চাচা এইটা তুমি ভালো বলছো, আসলে এখন আর আওয়ামী লীগ bnp বলে কোনো কথা নাই, এখন হলো দেশের অস্তিত্ব কিভাবে ঠিক রাখা যায় সেটা চেষ্টা করতে হবে। চাচাকে শেষে আরেকটা কথা বললাম, এই যে আমাদের সমন্বয়ক ভাইয়েরা, তারা এত দায়িত্ব পালন করছে, এত কথা বলছে, রাষ্ট্রের প্রধানরাও এখন আর কথা বলে না, সমন্বয়ক ভাইরা যাই করে সেটাই পাশ হয়ে যাচ্ছে। চাচা বলল যে এটা তো ঠিক আছে, হ্যাঁ সমন্বয়ক ভাইরাই তো দেশ স্বাধীন করছে, কাজেই প্রশাসনে কারা আছে অথবা রাষ্ট্র ক্ষমতায় কারা আছে এগুলো দেখানোর দরকার নেই, তারাই তো বসিয়েছে, সো তাদের কথাই উঠতে হবে, বসতে হবে। সমন্বয়ক ভাইয়েরা যে কথা বলবেন সেটা আমাদের জন্য পবিত্র বাণী হয়ে যাবে। আবার বললাম, চাচা সমন্বয়ক ভাইদেরকে নাকি কে ট্রাক দিয়ে ধাক্কা দিতে চায়? চাচা বলল যে বাবা রে, আমিও তো ধাক্কা মক্কা খাইছি বহুদিন, তার মানে কি কেউ ষড়যন্ত্র করে আমাদের মারতেছে? আর চাচা একটা রহস্যের কথা বলল যে গাড়ির বাম দিকে ধাক্কা লাগছে, গাড়ির বাম দিকে ধাক্কা লাগা মানে ওই সামনের বাম দিকে, তার মানে পিছন থেকে যদি হেরা ওভারটেক করতে যায় তখন গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে, অন্য গাড়ির সাথে লেগে তাদের লাইট টাইট নষ্ট হয়ে গেছে। এখন এই নিরীহ দুইটা ড্রাইভারের গ্রেফতার করে ফেলছে, এই ড্রাইভারগুলোর তো ছেলে মেয়ে স্ত্রী কন্যা এগুলো আছে, ওই ছেলেরা যদি জেলে থাকে এবং সারা দেশ নাকি ফুঁসে উঠছে, এবং প্রশাসন থেকে সরকারের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি বক্তব্য দিয়েছেন যে সমন্বয়কদেরকে ট্রাক দিয়ে হত্যা করা এটা স্বাভাবিক চোখে দেখা হবে না, এটা কঠিন। তার মানে যে ড্রাইভারগুলো অ্যারেস্ট করছে এগুলো তো বড় বিপদে পড়ে যাবে। চাচা বলল হ্যাঁ এগুলো বিপদে পড়বে, এগুলোর আর রক্ষা নাই, ঘটনা সত্য হোক আর মিথ্যা হোক, কে কারে ধাক্কা দিয়েছে এটা সিসিটিভির ফুটেজ দিয়ে দেখতে হইব, আর দেখলে বোঝা যাবে যে আসলে কারা দোষী। চাচাকে বললাম কি করার, দেশে তো ভালো লাগে না, শান্তি নাই, শান্তি নাই, অশান্তি অশান্তি। চাচা বলল একটাই কথা, সবাই দেশের জন্য কাজ করতে হবে, সবাইকে এখন আওয়ামী লীগ bnp ভুলে যেতে হবে। বাইরে আসলেও তো তাই, আওয়ামী লীগ bnp ভুলে এখন সাধারণ মানুষের পক্ষে কিভাবে কথা বলা যায়, যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার পৌঁছানো, যে বাজার করতে পারছে না তাকে কিভাবে সহযোগিতা করা যায়, তাকে কিভাবে কর্মক্ষম করা যায়, তাকে কীভাবে আর্থিকভাবে সচ্ছল করা যায়, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। কিসের dr yunus, কিসের উপদেষ্টা মণ্ডলী, এরা যে দেশটাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে সেটা তো বুঝতেই পারছেন, সেটা তো দেখতেই পাচ্ছেন। ধারাবাহিক দুর্নীতি চলছে, দুর্নীতিতে আমাদের প্রমোশন হচ্ছে, হত্যাকাণ্ডে আমাদের প্রমোশন হচ্ছে। আবার ওই কোন নিন্দুক শেয়ার বাজার নিয়ে কথা বলল, প্রেস কনফারেন্স করছে, সাহস কত, বলো 54,000 কোটি টাকা নাকি এর মধ্যে পাচার হয়ে গেছে শেয়ার বাজার থেকে। আরে কত বড় সাহস, বর্তমান ইউনূস সরকারের সময় তোরা এইসব কথা বলিস।
এগুলোরা এখন পর্যন্ত জেলে নেয়নি, আইনের আওতায় আনা হয়নি, কিসের? তো চাচারা জিজ্ঞেস করলাম, চাচা এই নাকি শেয়ার বাজার থেকে 54,000 কোটি টাকা পাচার হয়ে গেছে। চাচার কাছে কোনো কথা বললেই শান্তি নেই। চাচা বলল যে এটা তো ধারাবাহিক ব্যাপার, এটা ধারাবাহিক নাটক, এটা চলতেই থাকবে, এটা ডেভেলপ করতে থাকবে। কেন 54,000 কোটি টাকা মাত্র, আরও নয় কেন, আরও বেশি নয় কেন? চাচার অভিযোগ হলো সেটা। আচ্ছা যাই হোক, সামনের দিকে আরও বেশি পাচার হয়ে যায় কিনা আমরা সেটা দেখার বিষয়। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকার চেষ্টা করবেন। আওয়ামী লীগ, bnp, jamaat e islami দলগুলো সব বাদ দেন, দেশের সাধারণ মানুষের কথা ভাবেন। ধন্যবাদ।